মেঘের ডাকে ফিরে এলো নীল। টিভির আগেই ফাঁস মেঘ ময়ূরী ও নীলের হাসি খুশি মুহূর্ত। দারুণ খুশি ভক্তরা। নীল ও মেঘের সম্পর্কে সমীকরণ বদলাচ্ছে। একের পর এক ঝড়ঝাপটা সামলে খানিকটা কাছাকাছি এসেছে দুজন। বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্তে পড়েছে ভাটা। কোর্ট থেকে 6 মাসের সময় দেওয়া হয়েছে মেঘ ও নীলকে। এই 6 মাসই হলো দুজনের সম্পর্ক সুন্দর করার মেয়াদ। দর্শক মহলের মত, আর দূরত্ব নয়, এবার মিল হোক দুজনের। অবশেষে দর্শকদের কথা রাখল জি বাংলা। হাসি মুখে মিল হলো মেঘ ও নীলের। সম্প্রতি একটি প্রোমো প্রকাশ হয়েছে জি বাংলার তরফে। সেখানে দেখা যাচ্ছে মেঘকে কলকাতায় একা ফেলে দিল্লির পথে রওনা হয়েছে নীল। দূরে যাওয়ার সিদ্ধান্ত নিলেও স্টেশনে দাঁড়িয়ে মেঘের কথাই ভাবছে সে। মেঘ কি তাকে এবারেও আটকাবে না? মনে মনে অভিমান করছে সে। এই পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে মেঘ জানতে পেরেছে নীল তাকে ছেড়ে চলে যাচ্ছে অন্য শহরে। ময়ূরীর কাছ থেকে একথা জানতে পারার পরই উত্তেজিত হয়ে ওঠে মেঘ। এরপরই দেখা যায় মেঘ একা ছুটে যাচ্ছে স্টেশনে নীলকে আটকাতে। সে কিছুতেই তার নীলকে দূরে যেতে দেবে না। এদিকে নীলের ট্রেনের হুইসেল বেজে গেছে। মুহূর্তের মধ্যেই দিল্লিগামী ট্রেন স্টেশন ছাড়বে। আর এখানেই সাসপেন্স বাড়ায় জি বাংলা। মেঘ আদৌ নীলকে আটকাতে পারবে কিনা তা নিয়ে দর্শকদের দিকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়। জমজমাট পর্ব যে আসছে তার আঁচ পান iccheputul অনুরাগীরা। এদিকে কানাঘুষো খবর, মেঘ আর নীলের দূরত্ব হবে না, তাদের বিচ্ছেদ পিছনোর কারণেই তার প্রমাণ করছে। এদিকে মেঘের বাড়ির সবাই বুঝতে পারছে মন থেকে এই বিচ্ছেদকে মেনে নিতে পারছে না মেঘ, আর তাই দুজনের মিল যাতে হয় সেদিকে ইঙ্গিতের তীর ঘোরাচ্ছে জি বাংলা। অন্যদিকে পাপের শাস্তি ভোগ করতে জেলে দিন কাটাচ্ছে রূপ, কিন্তু ময়ূরী কেন বাইরে, তার কেন শাস্তি হচ্ছে না, প্রশ্ন উঠছে দর্শক মহলে। এত কিছুর মাঝে দর্শকদের মন রাখতে অভিনব ফন্দি আঁটল জি বাংলা। মেঘের ডাকে ফিরে এলো নীল আর হাসি মুখে পাশাপাশি দাঁড়ালো দুজনে। তাহলে কি মিল হয়ে গেল মেঘ নীলের? না, আপাতত ইচ্ছে পুতুলে নয়, বরং মিঠিঝোরার পৌষ পার্বণ পর্বে মিষ্টি খেতে চলে এসেছে মেঘ, নীল ও ময়ূরী। শুটিং যেমন চলছে তেমনই আড্ডা, গল্প, হাসি মুখে সময় কাটানো চলছে। মেঘ নীলের হাসি খুশি মুহূর্ত দেখে খুশি হলেন দর্শকেরা। মেঘ নীলকে একসঙ্গে দেখতে হলে দেখতে হবে মিঠিঝোরার পৌষ পার্বণ মহাপর্ব। আমরা থাকলে মানুষ এমনিই দেখবে, হাসি মুখে বলল মেঘ।